এই দেখেন, এই শিঙি মাছ আমি আজকে কচুরমুখী দিয়ে রান্না করব। এই শিঙি মাছ কিভাবে কাটতে হবে, এই যে লবণ নিয়ে আসছি, এটাই লবণ, এটার মধ্যে দেবো। লবণ দিলে মরে যায়, আবার কাটবো, নাহলে কাটা দিলে যন্ত্রণা করবে। দিচ্ছি, এবার মরে যাবে। আচ্ছা, নুন দেওয়াতে এবার আমি কাটছি। পাতা দিয়ে ডলতে হবে, এই যে এই কালো কালোগুলো উঠবে না। এই মাছগুলো এই ছোট ছোট করে কাটছি আমি, ভালোই বড় মাছ, তিন খণ্ড হয়েছে। কেটে কেটে এরকম করে কেটে রান্না করলে ভালো লাগে। আমার মাছ কাটা হয়ে গেছে, দেখেন শিঙি মাছ। এবার কচুরমুখী দিয়ে রান্না হবে, দেখাবো কী করে রান্না হবে, দেখিয়ে দেবো। দেখেন মাছ ধুচ্ছি মটর দিয়ে, মাছে বিশাল লাল, না ধুলে হবে না। গরম জল দিলে এর উপকারিতা বেরিয়ে যাবে। মাছ ধোয়া রেডি, দেখেন সাদা হয়ে গেছে। এবার আমি লবণ হলুদ মাখাবো। লবণ, হলুদ। এরে অনেকে বলে গাটি কচু, আবার কেউ বলে কচুরমুখী। যাই হোক, এই কচুরমুখী আমি রান্না করব, শিঙি মাছ দিয়ে কাটবো।
এর জন্যে লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, একটু আদা নিয়েছি। এই যে কাটছি। এই যে কোটা হয়ে গেছে। কী করে রান্না করব দেখিয়ে দেবো। এই যে লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি চারটে, এই আদাটুকু কাটবো। কচুরমুখী দিয়ে আর শিঙি মাছ দিয়ে রান্না হবে, তার জন্য আমি শুকনো খোলায় জিরে ভেজে নিচ্ছি। জিরে ভাজা হয়ে গেছে, ঢেলে নিলাম। তেল দেবো। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। হ্যাঁ। আদাটা এই যে বেটে নিয়েছি, এর সঙ্গেই দিয়ে দেবো। আর এই কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। লবণ দিলাম 1 চামচ, হলুদ 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ।
জল দিয়ে দেবো। জল ফুটছে, এই যে আমি মাছ দিয়ে দিচ্ছি। এবার আমি লঙ্কা তুলবো ওর থেকে। খেয়ে দেখবেন কচুর মুখি দিয়ে আর এই শিঙি মাছ দিয়ে কত সুন্দর লাগে। দুটো গোলমরিচ, এই যে অল্প কটা গোলমরিচ দেবো। এবার বাটবো। এবার আমি এই গোলমরিচ, জিরে আর কাঁচা লঙ্কা ঝোলের থেকে তুলে বাটা দিয়ে দিচ্ছি। এবার আমি তরকারিটা নামাবো। এইভাবে শিঙি মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করে খেয়ে জানাবেন কেমন হলো, জানাবেন কিন্তু।